মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান। নমস্কার আপনাকে। মহাভারতের কথার চতুর্চত্বারিংশতি পর্বে আপনাকে স্বাগত। এর আগের পর্বে শুনছিলাম সত্যবতীর গর্ভে শান্তনুর দুটি পুত্র জন্মালো, চিত্রাঙ্গদ এবং বিচিত্রবীর্য। শান্তনুর মৃত্যু হলে ভীষ্ম চিত্রাঙ্গদকে হস্তিনাপুরের সিংহাসনে বসালেন। কিন্তু চিত্রাঙ্গদ ছিলেন অহংকারী বলদর্পী রাজা। তিনি কাউকেই ধর্তব্যের মধ্যে আনতেন না, ভীষ্মকেও না। দেব, অসুর, মানব সবার সঙ্গে তাঁর সমস্যা শুরু হলো। কালক্রমে একই নামের এক গন্ধর্বের সঙ্গে যুদ্ধে তাঁর মৃত্যুর পর শান্তনুর কনিষ্ঠ পুত্র বিচিত্রবীর্যকে সিংহাসনে বসালেন ভীষ্ম। বিচিত্রবীর্য নিজের দাদার পরিণতি থেকে শিক্ষা নিয়েছিলেন। তিনি প্রথম থেকে ভীষ্মকে মেনে চলা শুরু করলেন। সত্যবতীও বিচিত্রবীর্যের যাবতীয় অভিভাবকত্ব ভীষ্মের ওপর ছেড়ে দিয়েছিলেন। ফলত রাজ্যের শাসনও চালাতে হতো ভীষ্মকে। যিনি পিতার প্রণয় সন্তুষ্টির জন্য নিজের সংসার সুখ, বাৎসল্য সুখ বলে দিলেন, সেই পিতার প্রথম পুত্র তাকে মানল না, এ দুঃখ তার কাছে সইবার নয়। কাজেই বুদ্ধিশালিনী সত্যবতীর বুদ্ধিতে কুমার বিচিত্রবীর্যের ভার যখন ভীষ্মের ওপর এসে পড়ল, তখন যেন তিনি ধন্য হয়ে গেলেন। অসীম মমতায় তিনি এই বৈমাত্রীয় ভাইটির সমস্ত দায়িত্ব আত্মসাৎ করলেন যেন। হস্তিনাপুরের রাজকুমার বিচিত্রবীর্য একটু বড় হতেই ভারী সুন্দর হয়ে উঠলেন। এবার ভীষ্মের মনে হলো ভাইয়ের বিয়ে দিতে হবে। তিনি জানলেন কাশীর রাজার তিনটি মেয়েই স্বয়ংবরা হবেন। সেকালের দিনে কাশীর রাজার সম্মান ছিল যথেষ্ট। কাশীর উত্তরে হলো কোশল, দক্ষিণে চেদি করুষ, পূর্বে মগধ আর পশ্চিমে বৎসদেশ। পুরাণ ইতিহাস তো বটেই, বিভিন্ন বৌদ্ধ গ্রন্থেও কাশীর মাহাত্ম্য বর্ণন করা হয়েছে। বলা হয়েছে কাশীনগরের আয়তন হল বারো যোজন, যেখানে মিথিলা বা ইন্দ্রপ্রস্থর আয়তন মাত্র সাত যোজন। যাই হোক, সত্যবতী কাশীরাজের সম্মান জানতেন। ভীষ্ম বলা মাত্রই তিনি সব মন্ত্রণা মেনে নিলেন। ভীষ্ম কাশীর উদ্দেশ্যে রওনা দিলেন। ভীষ্ম সঙ্গে কোনো সেনাবাহিনী নিলেন না। জননী সত্যবতীর অনুমতি নিয়ে একটি সুসজ্জিত রথে করে একা রওনা দিলেন। ভীষ্ম শুনেছেন কাশীরাজের তিনটি মেয়েই বড় সুন্দরী। অতএব মনে মনে ঠিক করলেন তিনটি মেয়েকেই তিনি বিয়ে দেবেন তরুণ বিচিত্রবীর্যের সঙ্গে। ভাইকে তিনি বড় স্নেহ করেন। ভীষ্ম কাশী পৌঁছলেন ঠিক স্বয়ংবরের দিন। দেখলেন রাজারা সবাই এসে উপস্থিত হয়েছেন রাজসভায়। বিচিত্র আসন মঞ্চে সমাসীন হয়ে তাঁরা কাশীরাজের তিন কন্যার অপেক্ষায় বসে আছেন। ভীষ্ম কাশীর স্বয়ংবর সভায় একটি আসনে বসে গেলেন। অপরূপ সাজে সেজে বিবাহের লজ্জাবস্ত্র মাথায় দিয়ে তিন কন্যা উপস্থিত হলেন সভায়।
রাজারা সব নড়ে চড়ে বসলেন। প্রৌঢ় বৃদ্ধপ্রায় ভীষ্ম বসে রইলেন দৃঢ়ভাবে, কোনো কিছুর তোয়াক্কা না করে। সভায় উপস্থিত বিবাহেচ্ছু রাজাদের নাম এবং পরিচয় দেওয়া আরম্ভ হলো। ইনি বৎসদেশের রাজা, উনি অবন্তীর রাজা, তিনি শ্রাবন্তীর। এইরকম রাজনাম উচ্চারণের সঙ্গে তিন কন্যা সেই সেই রাজাদের সামনে দাঁড়িয়ে খানিক নিরীক্ষণ করে অপছন্দের মুদ্রা দেখিয়ে চলে যেতে লাগলেন। বিবাহ কৌতুকিনী তিন কন্যা এবারে মহামতি ভীষ্মের সামনে এসে দাঁড়ালেন এবং তাকে প্রৌঢ় বৃদ্ধ দেখে প্রায় ছুটেই পালিয়ে যাওয়ার চেষ্টা করলেন। হয়তো তারা ভাবলেন স্বয়ংবর সভার মান বুঝি যথেষ্ট নেমে গেছে, নইলে প্রৌঢ় বৃদ্ধরাও এসে ভিড় বাড়ান কি করে। সভায় সমাগত রাজবৃন্দের মধ্যে শোরগোল আরম্ভ হল। সভায় যারা অল্প বুদ্ধি আর চটুল রাজা ছিলেন তাঁরা অকথা কুকথা বলতে আরম্ভ করলেন ভীষ্মের নামে। বলতে লাগলেন, ভীষ্ম লোকটাকে ধার্মিক বলে জানতাম, বেটা বুড়ো ভাম, গায়ের চামড়া ঝুলে পড়েছে, মাথার চুল পুরো পাকা, অথচ কেমন বেহায়া দেখুন, বিয়ে করার লোভে এখানে ঠিক এসে জুটেছে। অন্য এক তরুণ রাজা চিমটি কেটে বললেন, আরে মশাই, আমরা তো ছোটবেলা থেকে শুনেছি উনি নাকি আবার ব্রহ্মচারী, উনি প্রতিজ্ঞা করেছিলেন জীবনে আর বিয়ে করবেন না, তো এখন লোকে শুনলে কি বলবে? এত প্রতিজ্ঞা, এত সব ব্রহ্মচারীর ব্রত, তার কি গতি হলো মশাই? রাজারা কথাও যেমন বলতে লাগলেন, হো হো করে হাসতে লাগলেন সেই রকম। রাগে ঘৃণায় ভীষ্মের শরীর জ্বলে উঠল। যিনি পরশুরামের অস্ত্রশিষ্য, তাকে কিনা এই ধরনের অপমান! এক লহমার মধ্যে ভীষ্ম নেমে এলেন বরাসনের মঞ্চ থেকে। মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান। আপনাকে জানিয়ে রাখি, আমি শুধুই কথক ঠাকুর নই, আমি একজন midlife transformation কোচ। আমার মিশন হলো এক লক্ষ চল্লিশ ঊর্ধ্ব পুরুষকে জীবন বদলাতে শেখানো। সেই কাজ সংক্রান্ত আমার অন্য ইউটিউব চ্যানেলের ভিডিও দেখুন, ট্রান্সফর্মিং লাইফ নামের ফেসবুক গ্রুপ জয়েন করুন। midlife মানে ক্রাইসিস নয়, midlife মানে ট্রান্সফরমেশন। ভীষ্মের বৃদ্ধত্ব নিয়ে কাশীরাজের তিন কন্যা যে যথেষ্ট বিব্রত বোধ করছিলেন তা তাদের ভাবভঙ্গি এবং পালিয়ে যাওয়ার চেষ্টা থেকেই বোঝা গেল। তার সঙ্গে সভায় উপস্থিত রাজাদের অপমানসূচক মন্তব্য আর হাসাহাসিতে ভীষ্মের ক্রোধাগ্নি জ্বলে উঠল। তিনি বরাসন থেকে নেমে এসে পলায়মান তিনটি সুন্দরী কন্যাকে যাত্রাপথেই থামিয়ে টেনে তুললেন নিজের রথে। নৃসিংহপ্রসাদ ভাদুরী বলছেন, অনেকেই প্রশ্ন করেন কি প্রয়োজন ছিল ভীষ্মের, কাশীরাজ্যে তাঁর নিজের যাওয়ার কি প্রয়োজন ছিল? আর গেলেনই যখন, তখন গিয়ে কেন বললেন না আমি নয়, আমি আমার বৈমাত্রেয় ভাই তরুণ বিচিত্রবীর্যের জন্য কাশীরাজের মেয়ে তিনটিকে নিয়ে যেতে এসেছি? না, ভীষ্ম এসব বলেননি, বলার প্রয়োজনও বোধ করেননি।
তিনি জানেন ক্ষত্রিয়েরা নিজের জোরে কন্যা হরণ করে বিয়ে করে, দরকার হলে তিনি তাই করবেন, অত কথার কি দরকার? তিনি তো ক্ষমতার বলে সম্মানে কারুর চেয়ে খাটো নন। এর বাইরেও নৃসিংহপ্রসাদ ভাদুরী মহামতি ভীষ্মের অবচেতনে ঢুকেছেন। তিনি বলছেন, আমরা এমন মানুষ দেখেছি, পুরুষ অথবা স্ত্রী, যারা এই জন্মে আর বিয়ের পিঁড়িতে বসলেন না। তাদের বয়সের পরিবর্তনের সঙ্গে সঙ্গে অনেকেরই মনের পরিণতি ঘটে না। অন্তত বিবাহিত মানুষের যে পরিণতি ঘটে সেই পরিণতি ঘটে না। সেই যৌবনকাল থেকে তাঁরা যে কৌমার্য বা কুমারিত্ব বহন করেন, বয়সকালেও সেই কৌমার্যের মনটুকু যায় না। ভীষ্মের ক্ষেত্রেও তাই হয়েছে। ভাই বিচিত্রবীর্যের জন্য তিনি মেয়ে আনতে গেছেন বটে, কিন্তু স্বয়ংবর সভার বরাসনে বসলে যে আমোদটুকু হয়, সেই আমোদ মাত্রই তিনি উপলব্ধি করতে চেয়েছেন, তার বেশি কিছু নয়। ভীষ্মের অসীম শক্তি আছে, নিপুণ অস্ত্রকৌশল তাঁর অধিগত। অতএব তরুণ রাজাদের মতো একই সঙ্গে সমাসনে বসলেই বা আমায় কে কি করতে পারে, এইরকম বেপরোয়া ভাব নিয়েই ভীষ্ম একটু আমোদ পেতে চেয়েছিলেন। কিন্তু প্রখর বাস্তব সে আমোদ পেতে দিল কই? সুন্দরী তিন কন্যা বৃদ্ধ বলে মুখ বেঁকিয়ে চলে গেলেন। তরুণ রাজারা বৃদ্ধের আমোদে দুয়ো দিলেন। ভীষ্মের ক্রোধাগ্নি উদ্দীপ্ত হল। এমনকি তখনও তিনি একবারও ঘোষণা করে বললেন না, আমি নই, আমার ভাইয়ের জন্যই বিবাহ সভায় এসেছি। বিশেষত তিন রমণীর তাচ্ছিল্য দেখে তাঁর এতই রাগ হলো যে তিনি আরো বেশি করে এমন ভাব করলেন যেন বুড়ো তো বুড়ো, তোরা স্বয়ংবর হয়েছিস আর আমিও ক্ষত্রিয় পুরুষ, জোর করে ধরে নিয়ে যাব। ভীষ্ম তিন সুন্দরীকে রথে তুললেন আর রাজাদের উদ্দেশ্যে বললেন, এই যে মহাশয়রা, এতক্ষণ তো খুব বড় বড় কথা বলছিলেন, বিয়ে তো আর একরকম নয়, অনেক রকম। কেউ মেয়েকে সাজিয়ে গুজিয়ে গুণবান পুরুষের হাতে তুলে দেয়, কেউ বা বরের কাছ থেকে পণ নিয়ে মেয়েকে বিয়ে দেয়, কেউ ভালোবেসে বিয়ে করে, আবার কেউ বা জোর করে ধর্ষণ করে তারপর বিয়ে করে, যজ্ঞের মাধ্যমে কেউ বিয়ে করে, আবার বাপ মা খুশি হয়ে বিয়ে দেয়। বিয়ের এত সব উপায়, এত সব পথ, কিন্তু আমরা হলাম গিয়ে ক্ষত্রিয় পুরুষ। ক্ষত্রিয় পুরুষেরা স্বয়ম্বর ব্যাপারটাকে বেশি পছন্দ করেন এবং তারা শত্রুপক্ষকে যুদ্ধে জয় করেই কন্যা হরণ করে। এই রকম বিয়েই আমাদের পক্ষে প্রশস্ত। ভীষ্ম এবার সমবেত রাজাদের চ্যালেঞ্জ জানিয়ে বললেন, এই আমি আপনাদের সামনে মেয়ে তিনটিকে রথে তুললাম বাড়িতে নিয়ে যাবার জন্য। আপনাদের ক্ষমতা থাকে তো আটকান, আমি যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত আছি। কাশীরাজকে শুনিয়ে শুনিয়ে রাজাদের যুদ্ধাহ্বান জানালেন ভীষ্ম এবং সঙ্গে সঙ্গে তিন সুন্দরীকে রথে চড়িয়ে ঘোড়া ছুটিয়ে চললেন হস্তিনাপুরের উদ্দেশ্যে। ভীষ্মের কথা শুনে বিবাহেচ্ছু রাজাদের ক্রোধ চরম বিন্দুতে পৌঁছল।
যে কন্যাগুলিকে তাঁরা নিজেদের ভবিষ্যৎ ভোগ্যা ভেবে আনন্দ লাভ করছিলেন, তাদের তুলে নিয়ে গেল এক বুড়ো। রাজারা বরের সাজ মণিমুক্তোর মালা গলা থেকে খুলে ছুঁড়ে ফেলে দিলেন। যুদ্ধের জন্য পরিধান করলেন লোহার বর্ম। তারপর সবাই একযোগে হারে রেড়ে শব্দ তুলে ঝাঁপিয়ে পড়লেন ক্রমবিলীয়মান ভীষ্মের ওপর। ভীষ্ম একা, রাজারা অনেকে। ভয়ঙ্কর যুদ্ধ আরম্ভ হলো। এরা দশ হাজার বাণ ছাড়ছেন তো ভীষ্ম সেগুলো কেটে খান খান করে দিচ্ছেন। এরা এই তিন তিনটে বাণ ছাড়েন তো ভীষ্ম সেসব বাণ কেটে পাঁচ পাঁচটা বাণে তাদের বিদ্ধ করছেন। অস্ত্র চালনায় এমন ক্ষিপ্রতা দেখে শত্রু রাজারা ভীষ্মের প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠলেন। সোজা কথায় বলা যায়, ভীষ্ম যুদ্ধ জিতলেন এবং নিশ্চিন্ত মনে কল্পিত ভ্রাতৃবধূদের নিয়ে ফিরে চললেন হস্তিনাপুরের দিকে, যেখানে তার নিজের লোকেরা আছে। ভীষ্ম এখনো পর্যন্ত কন্যাদের বলেননি যে তিনি তাদের পানিপ্রার্থী নন, তিনি তাদের শুধু রথে বহন করে নিয়ে যাচ্ছেন মাত্র। মনে রাখতে হবে, তিনি তার পিতার জন্য নির্দিষ্ট আপন বিমাতাকেও নিজের রথে চড়িয়ে নিয়ে এসেছিলেন পিতার সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। অতএব সেই পিতার বিবাহের দিন থেকেই তিনি যে কৌরব পরিবারের সর্বময় স্বার্থপ্রযুক্ত অভিভাবক নিযুক্ত হয়েছিলেন, সেই অভিভাবকত্বের জোরেই আজও তিনি ভ্রাতৃবধূদের রথে চড়িয়ে নিয়ে আসছেন। তাকে কারোর কিচ্ছু বলার নেই। পিতা শান্তনু তাকে কিছু বলেননি, জননী সত্যবতী তাকে কিছু বলেননি, ভাই বিচিত্রবীর্য তাকে কিছু বলেননি। অতএব আমরাও কিছু বলবো না। যিনি যৌবনের সমস্ত ভোগ সুখ পরিহার করে সম্পূর্ণ পরিবারের জন্য আত্মবলি দেন, তার দোষ ধরার ধৃষ্টতা আমাদের নেই। তারপর কি হলো সে গল্প শুনুন মহাভারতের কথার পঞ্চচত্বরিংশতি পর্বে। মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান।